গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে এখন বসেছি এক কাপ চা নিয়ে। তারপর যা কাজকর্ম আছে করব। আগে এক কাপ চা খেয়ে নিই, চা না খেলে ঘুম ছাড়ছে না। চা খেয়ে স্নান করে এবার চলে এসেছি বাইরের দিকে। গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, উঠানটা একটুখানি ধুয়ে দেবো, দিয়ে তারপরে রান্নাবান্না চাপাবো। মেয়েকেও স্কুল দিতে যেতে হবে। এখন মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে দিতে, যাই চলুন। বল, কোথায় এসেছিস মুন্টাই? দাদান বাড়িতে? ল্যাজ
নড়েই যাচ্ছে, মানে আদরে আটকানো। আমি এমনি রাইসের চাল নামাতে পারি না, তাই বলে গেল নাকি জানি না। তাড়াহুড়ো তাড়াহুড়ো না।
আমি তখন গেছি প্রায় 1টা বাজে, তখন দেখি মায়ের রাইসটা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম, মা রাইসটা করে ফেলেছে। তারপরে আমি মাংসটা গিয়ে করবো, তাই জন্য মা রেখে দিয়েছে মাংসটা। রাইসটা নামিয়ে তারপর মাংসটা করব। হঠাৎ করেই ঠিক হয়েছে তাই চলে গেছি।
একটু মুখে চেখে দেখে না, একবার নুন দিয়ে দিবেন। চিনি, নুন।
ঠিক আছে। তো ননস্টিক তোমার বেশি খাওয়া ভালো না, রোজ রোজ খাওয়াতে হয়।
আমি দেখো ওই এটা তুই ইয়ে করি, পরে আমাদের ঝামেলা থাকে না, আবার কোনোটা একটু ধুয়ে রেখে দিই। হ্যাঁ,
মাংস করব, দেশি মুরগির মাংস। মাংসটাকে ধুয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি ফার্স্টে, আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি।
লুচি আছে একটা, ভাজা আছে, তো ভাজিগুলো তো খাইনি। তেজপাতা দিয়ে দেবো। বাইরে যাবি না, এবার
কই গো ওইগুলি পালিয়েছে। লাল লাল করে মাংস কষা আর রাইস বেশ ভালো লাগবে খেতে।
এদের বাড়িটাতে এমনি ভয় লাগে না তো?
হ্যাঁ না, পুরো বাড়ি হয়ে আছে।
এদের বাড়িটাতে এমনও এত ঝগড়া করছিস কেন? হ্যাঁ কে
ঝগড়া হেডমাস্টার হয়ে গেছে।
ঝগড়া করতে একদম ওস্তাদ, কিছু পারুক আর নাই পারুক ঝগড়া করবে। ও ঝগড়া করছে দেখুন এসে এখানকার কুকুরগুলোর সাথে।
অনেক দূর হবে।
গরমও লাগছে, রাত্রিবেলা ঠান্ডা লাগছে, দিনের বেলা গরম লাগছে। চলুন একটু বসি। মোটাই চলে, মোটাই মনো চলে এসো বাবা। চলুন মাংসটা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকুক, কমিয়ে দিয়ে।
ভয় লাগছে বলো? ভয় লাগছে? বের করতে এসছিস, ভয় লাগছে? এ তোর তো এটা মামার বাড়ি হয়ে যাচ্ছে। কেন এসি চলছে নাকি? ঠান্ডা লাগছে?
আরে তো বাপি কোথায়? এ কি জামাই আবার গাড়ি মুছছে কেন?
গাড়ি
আসো আসো আসো, তোমাকে ভিডিওতে তুলে নিয়েছি।
গাড়ি
কে এসছে রে?
বুঝলাম যাই তো ভালো লাগছে না মুখে।
ভালো কেন লাগবে না, বিশাল ভালো লাগছে। সন্ধে হয়ে গেছে, এখন মা একটু চা করলো, তাই সবাই মিলে এখন বসে একটু চা খাবো। ওই দুপুরবেলা মেয়ে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন চা খাবো, সবাই মিলে একটু গল্প করব, করে তবে কিছুক্ষণ পর বাড়িও চলে যাব। আর বেশিক্ষণ থাকবো না, মেয়ের আবার কালকে পরীক্ষা আছে, পড়াও আছে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে যাব। চলুন দেখতে থাকুন।
গাইস বাড়িতে যাচ্ছি আমরা এখন
মনু বাবাকে নিয়ে।
মনু বাবা ভয় একদম খাতার বাস্ত। এই যে আমাদের মনু, মনুর এখন ভয় অবস্থা খারাপ, তাই তো মনু? মনু বাইরের দৃশ্য দেখছে। Guys guys look at this. ওই দেখো কথা শুনতে পেয়ে একদম
তোমার গলার আওয়াজ যেই শুনেছে আমার তাকাচ্ছে ঘুরে, দেখো না। ওই দেখ গাড়ির আওয়াজ যেই পেয়েছে দেখ। কোথায় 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 কোথায়? এই যে চলে গেল, এই যে চলে গেল, এই যে চলে যাচ্ছে। যা
গাড়ির আওয়াজ পেয়ে একদম বারবার দেখছে।
গাড়ি।
দাঁড়া
তুমি যাও কে নইলে।
হ্যাঁ, অসুবিধা হলে আগে বেরিয়ে যাও, গিয়ে তালা খুলতে পারো।
গাইস, মনুর বাবা আছে পেছন দিকে। আস্তে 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 মনুর বাবা।